এগারো মতান্তরে আঠারো মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে পয়গাম্বর কিবলা বানা নামাজ পড়েছে। বন্ধুরে, বাইতুল মুকাদ্দাসের দায়িত্ব পৃথিবীর কোনো যদি মানুষ না নেয়, যত ইহুদি আর খ্রিস্টানরা ঐক্যবদ্ধ আন্দোলন করে বাইতুল মুকাদ্দাস দখল করতে চায়, আমার বন্ধুরে দখল করতে পারবে না। কারণ এক লক্ষ মতান্তরে দুই লক্ষ পয়গাম্বর, দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, এমন নবী নাই যেই নবীর কদম বাইতুল মুকাদ্দাসে লাগে নাই।
সুবহানাল্লাহ।
বাইতুল মুকাদ্দাসের এরিয়ার ভিতরে ইতিহাসের পাতার মধ্যে দেখছে সত্তর হাজার নবীর কবর আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই বাইতুল মুকাদ্দাস নবীজি বারিন্দার উপরে যা বোরাক। মূল কথাটা বুঝাইতে চাই, যারা আন্তর্জাতিক মানের পাসপোর্ট করছেন, পাসপোর্টের শেষ পৃষ্ঠায় লেখা আছে এই পাসপোর্ট দিয়ে আপনি সারা পৃথিবী ঘুরতে পারবেন। এই পাসপোর্ট দিয়ে সরাসরি বাংলাদেশ থেকে আপনি বাইতুল মুকাদ্দাসে জেরুজালেমে যেতে পারবেন না। জেরুজালেমে আপনি অন্য অন্য দেশ দিয়ে বিভিন্ন পাসপোর্ট ভিসা তৈরি করে যেতে পারবেন। সরাসরি যেরকম আমরা এয়ারপোর্ট থেকে মক্কা যাই, আমেরিকা যাই, রাশিয়া যাই, কুয়েত যাই, কাতার যাই, আবুধাবি যাই, রাষ্ট্রের পৃথিবীর সমস্ত রাষ্ট্র যাই, কিন্তু ওখানে লেখা আছে এই পাসপোর্ট দিয়ে, এই আন্তর্জাতিক মানের পাসপোর্ট দিয়ে সরাসরি আপনি জেরুজালেমে বাইতুল মুকাদ্দাসের এরিয়ায় ঢুকতে পারবেন না। প্রশ্ন আসতে পারে সারা পৃথিবী ঘুরতে পারবো, বাইতুল মুকাদ্দাস যেতে পারবো না কেন? এখানে একটা কারণ আমি যদি আপনাদেরকে কাছে ক্লিয়ার বলি, আপনারা শুনে আশ্চর্য হবেন। ইতিপূর্বে ওই কারণটা, ওই বিষয়টা আপনাদের জানা আছে কিনা জানি না, আমি আমার কনফিডেন্স থেকে বলতেছি। নবীজি যখন বোরাক লইয়া গেলেন বাইতুল্লাহ থেকে, হেরেমে কাবা থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন, নবীজি বোরাক থেকে নামবেন, আল্লাহর পয়গাম্বরকে আল্লাহ পাক তার বাড়িতে তার জান্নাত দেখার জন্য, জাহান্নাম দেখার জন্য আল্লাহ পাক তাকে দাওয়াত করেছে। নবীজি রাস্তায় যেন যেতে কোনো কষ্ট না হয়, বিন্দু মাত্র যেন কষ্ট না হয়, নবীকে সুদীর্ঘ বাষট্টি বছর পর্যন্ত আমি আল্লাহ পাক কষ্ট দিয়েছি। আমি আল্লাহ পাক আমার বন্ধুকে আমার বাড়ি আনা পর্যন্ত বিন্দু মাত্র যেন কষ্ট না পায়। বোরাক থেকে নবীজি বাইতুল মুকাদ্দাসে নামবে, নামতেই যদি নবীজি একটু কষ্ট পায়, তাই আল্লাহ পাক জান্নাত থেকে একটা পাথর পাঠা দিছেন।
সুবহানাল্লাহ।
নবীজি যখন বাইতুল মুকাদ্দাস বারিন্দায় বোরাক দিয়ে ভিড়লেন, পাথরটা কোথা থেকে এসে বোরাকের পেটের সাথে লেগে গেলেন। খুব খেয়াল, নবীজি ওই পাথরের মধ্যে পা রাখলো, পাথরটা আস্তে করে বাইতুল মুকাদ্দাসের মধ্যে আমার বন্ধুরা নেমে গেলেন বারিন্দার মধ্যে। নবীজি সিঁড়ির থেকে আমরা যেরকম উঁচা বাড়ির সিঁড়ির থেকে দোতলা থেকে নামি, নবীজি বোরাক দেখে বন্ধুরে সিঁড়ির মাধ্যমে বাইতুল মুকাদ্দাসের বারিন্দার মধ্যে আল্লাহ নবী অবতরণ অবতীর্ণ করলেন, অবতরণ করলেন। এমন সময় জিবরাইল আমিন নবীজির পিঠে হাত বুলায়, পয়গাম্বর সামনে চলুন, ইমাম সাহেবের মুসাল্লা খালি। নবী ডাক দেখা জিবরাইলে, এত মানুষ, এত বড় বড় আলেম, এত বড় বড় জুব্বাওয়ালা পাগড়িওয়ালা থাকলে আমি কেন? জিবরাইল আমিন ডাক দেখায়, নবী গো, আজকের বাইতুল মুকাদ্দাসের ইমামতি আপনি ছাড়া কারোর জন্য মানায় না। আজকের এই বাইতুল মুকাদ্দাসের ইমামতির দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা। আমি জিবরাইল কাছে বলে দিচ্ছি, জিবরাইল বাইতুল মুকাদ্দাসের আজকের ইমামতি করবে আমার বন্ধু আখিরি জামানার পয়গম্বর।
আল্লাহ পাকের সাথে ফয়সালা।